ফের খবরের শিরোনামে যাদবপুর বিশ্ববিদ্যালয়। ছাত্র আন্দোলনের নামে গুন্ডামি মস্তানি চলল সারাদিন ধরে, ভাঙল গাড়ির কাচ, ঝরল রক্ত। এর আগেও কেন্দ্রীয় মন্ত্রী বাবুল সুপ্রিয়কে চরম হেনস্থা করে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। এমনকি উপাচার্য থেকে শুরু করে একাধিকবার নানাভাবে যাদবপুরে অরাজকতা তৈরি করে ছাত্র আন্দোলনের নামে বাম এবং অতি বাম সংগঠনগুলি। বাম ও অতিবাম সংগঠন নিয়ন্ত্রিত যাদবপুর বিশ্ববিদ্যালয় কার্যত শাসক দলের কাছে গলার কাঁটা। ছাত্র নির্বাচনের দাবি ন্যায়সঙ্গত, কিন্তু আলোচনায় না বসে যেভাবে রাজ্যের শিক্ষামন্ত্রীকে হেনস্থা করা হলো তা শুধু নিন্দনীয় নয়, অগণতান্ত্রিক। অন্যদিকে অসহিষ্ণু মন্ত্রীর ছাত্রের উপর দিয়ে গাড়ি চালিয়ে দেওয়া সেটাও অমানবিক এবং অপরাধ। ঘটনার প্রতিবাদে ছাত্ররা পথ অবরোধ করলে পথ চলতি মানুষের সঙ্গে বচসা শুরু হয়। দীর্ঘ যানজটে আটকে ধৈর্যচ্যুত হয় যাত্রীরা। পাল্টা প্রতিরোধ প্রতিবাদে পিছু হটে ছাত্ররা।
ইউনিভার্সিটি বন্ধ হোক, ইউনিভার্সিটি বন্ধ হোক, এই যাদবপুর ইউনিভার্সিটি বন্ধ হোক। এই, আমার আমি এখন যাব বিড়লা আর্ট একাডেমিতে, আমার মেয়ে আঁকা করে। সাড়ে চারটে থেকে সাড়ে ছটা ক্লাস, সাড়ে ছটা ছুটি হয়ে গেছে, বসে রয়েছে মেয়েটা, আমি যেতে পারছি না। আমার নাম গোবিন্দ হাসরা, আমি লোকাল লোক এখানকার। পুরো সমস্যাই সমস্যা, ইউনিভার্সিটি বন্ধ হোক।
অনেকক্ষণ আধ ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি আমরা।
আছে, তার জন্য এই অন্তত একটা সাইড ছেড়ে দিলে হয়, একটা সাইড তো অন্তত ছাড়ার দরকার আছে। কোথায় একটা গাড়ি দেখুন, গাড়ি দেখুন খালি আপনারা,
সাইড করে দিক, সাইড করুক, একটা সাইডে বসে থাকুক।
একটা সাইড ছেড়ে দেওয়া দরকার আছে।
এগুলো প্রোটেস্ট করার কোনো মাধ্যম, কোনো মাধ্যম হয় না এগুলো প্রোটেস্ট করা। যদি বলাই হয় সরকারের কাছে, যদি তাদের কাছে আবেদন থাকে, সরকারের সাথে বসে সেটা সলভ করুক, কিন্তু সাধারণ পাবলিককে কেন করবে?
বলতে লজ্জা লাগে না কিভাবে বলছে জিনিসগুলো।
আর এগুলো স্টুডেন্ট নয়, এগুলো সব কটা পার্টিগত ব্যাপারে জড়িয়ে গেছে, সব কটা বিজেপি পার্টি, সিপিএম পার্টি।
একটা সাইড ছেড়ে দেওয়া দরকার আছে।
আমার নিজের চোখে দেখা অভয়ের সময়, অভয়ের সময় আমি নিজে দাঁড়িয়েছিলাম, সিপিএম পার্টি এসে ভাঙছিল এগুলো সবকিছু, লালগুলো করছিল।
প্রতিবাদে পাল্টা মিছিল করে তৃণমূল। মিছিলকে ঘিরে শুরু হয় চরম উত্তেজনা। পুলিশের তৎপরতায় বড় রকমের ঝামেলা এড়ানো সম্ভব হয়। সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগে মামলা হয় বেশ কয়েকজন ছাত্রের বিরুদ্ধে। রাজ্যে ছাত্র নির্বাচন নিয়ে রাজ্য সরকারের কোনো স্পষ্ট বক্তব্য নেই। বাম ও অতিবাম ছাত্রদের রণংদেহী মূর্তি দেখল সাধারণ মানুষ। চৌত্রিশ বছর ধরে কথায় কথায় আন্দোলন ধর্ম করার মিছিল দেখে অভ্যস্ত মানুষ বামফ্রন্টের থেকে মুখ ফিরেছে বহু আগেই। যাদবপুরের ঘটনা সেই স্মৃতিকে আরেকবার উস্কে দিল বলেই মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.